মিরাজও পারেন বটে। সিরিজ জয়ের খুশিতে মিরাজের এমন কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ সবাই। তৃতীয় ম্যাচে অর্থাৎ অলিখিত ফাইনালে ওয়েস্ট ইন্ডিজকে পাত্তাই দিল না বাংলাদেশ। দুই এক ব্যবধানেই সিরিজ জিতে নিল। তাতে আফগানিস্তানের কাছে হোয়াইটওয়াশ হওয়ার দুঃখ কিছুটা হলেও ভুলে থাকবে বাংলার cricket প্রেমীরা। এদিন অলিখিত ফাইনালের টসে জিতে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। মিরপুরের কালো পিচ আর স্পিন স্বর্গে আজও বাংলাদেশের লো স্কোরিং হবে এমনটাই যখন সবাই ভাবছে, ঠিক তখনই ব্যাট হাতে সাইফ সৌম্য দেখালেন চমক। চার ছক্কার ফুলঝুরিতে গড়লেন রেকর্ড জুটি। তাতে দীর্ঘ দশ বছর পর এমন আইকনের জুটি দেখল বাংলার cricket প্রেমীরা। দারুণ ব্যাটিংয়ে প্রথমে সৌম্য, এরপর সাইফ তুলে নেন দুর্দান্ত হাফ সেঞ্চুরি। ফিফটি করে আরও আগ্রাসী হয়ে ওঠেন এই দুই ব্যাটার। দুজনই ছিলেন সেঞ্চুরির দৌড়ে, তবে শেষ পর্যন্ত তা আর হয়নি। সাইফ আশি রানে ফিরলে সাইফের পিছু পিছু একানব্বই রানে ফিরে যান সৌম্যও। তখন মনে হচ্ছিল তিনশো পঞ্চাশ করবে বাংলাদেশ, তবে হতাশ করেন শান্ত এবং হৃদয়। ডটের পর ডট খেলে হৃদয় আউট হন চুয়াল্লিশ বল থেকে আঠাশ রান করে, আর শান্ত পঞ্চান্ন বল থেকে চুয়াল্লিশ রান করে আউট হন। সেখান থেকে শেষের দিকে একের পর এক উইকেট হারাতে থাকে বাংলাদেশ। দুর্দান্ত শুরু করেও মিডল অর্ডাররা ব্যর্থ হন, তবে শেষ দিকে সোহান আর মিরাজের ব্যাটে দুশো ছিয়ানব্বই রানের সংগ্রহ পেয়েছে বাংলাদেশ। জবাব দিতে নেমে তাসের ঘরের মতো ভেঙে পড়ে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ, যেখানে ওয়েস্ট ইন্ডিজের প্রথম তিন উইকেট তুলে নেন নাসুম। তাতে পঁয়ত্রিশ রানেই তিন উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। সেই যে শুরু, এরপর বাকি ব্যাটাররা ছিলেন শুধু আসা যাওয়ার মাঝে, কখনো তানবীর তো কখনো রিশাদ। ওভার করতে আসলেই উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। তাতে মাত্র বিরাশি রানের মধ্যেই আট উইকেট হারিয়ে ফেলে উইন্ডিজ। সেখান থেকে বাংলাদেশি বোলারদের চাপ সহ্য করে আর পেরে ওঠেনি ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় ম্যাচে সুপার ওভারে জিতে সমতায় ফিরলেও তৃতীয় ম্যাচে এসে ওয়েস্ট ইন্ডিজকে পাত্তাই দিল না বাংলাদেশ। তাতে র্যাঙ্কিংয়ে উন্নতি না হলেও মূল্যবান কিছু পয়েন্ট পেয়েছে টিম টাইগার্স।